কাশফুলের মতো দেখতে এই ফুলটা আমি এইবারই প্রথম মানিকগঞ্জ গিয়ে দেখেছি। দেখেন কিভাবে লাফাচ্ছে। Hello viewers, this is me Tanjina Piyas Asha. চলে আসলাম আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। ছোট্ট ব্লগ না, এটা আসলে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে, কারণ এটা আমরা একটা ডে ট্যুরের ব্লগ নিয়ে এসেছি। মেনলি হচ্ছে আমরা আগের দিন রাতের বেলা আটটা নয়টার দিকে প্ল্যান করেছি যে আমরা পরের দিন মানিকগঞ্জ ঘুরতে যাব সবুজের নানির বাড়িতে। তো আগের দিন প্ল্যান করে আমরা পরের দিন সকাল ছয়টা সাতটার দিকে বের হয়ে গিয়েছি। দেখা যায় পনেরো দিন এক মাস আগে থেকে প্ল্যান করে রাখলে ওইটা আসলে সাকসেস হয় না কখনো। সো আমরা বাস থেকে নেমে আসলে বাড়িতে যাওয়ার পথে শুনলাম এখানে একটা মালাই চা হয়, মানে একদম খাঁটি গরুর দুধের চা, মালাই সস সহ। সো এখানে চলে গেছিলাম, চা খেয়ে আবার আমরা চলে আসলাম। মেনলি হচ্ছে এটা মানিকগঞ্জে একদম গ্রামের ভিতরে, সাভার গ্রাম বলে মেবি।
আর এখানে যাওয়ার আসলে একটাই কারণ, অনেকদিন যাবৎ হচ্ছে গ্রামের ফিল নিতে পারতেছিলাম না। প্রায় দেড় দুই বছর যাবৎ বলতেছিলাম যে এমন একটা জায়গায় ঘুরতে যাব যেখানে আসলে হচ্ছে গ্রাম গ্রাম একটা ভাইব থাকবে। আমরা দেখা যায় গ্রামের বাড়িতে গেলেও এখন মেনলি ওইগুলো আসলে শহরই হয়ে গেছে, বিল্ডিং এই সেই, না আছে নদী না আছে কিছু, গ্রামের কোনো ফিলই নেওয়া যায় না। অথচ দেখেন এই গ্রামগুলা কিন্তু হচ্ছে একদমই যে গ্রাম, কি বলবো আমি এটাকে এখন, একদমই গ্রাম টাইপের গ্রাম আর কি। মানে এখানে আপনারা নদী, গরু, ছাগল, হাঁস, মুরগি, মাঠ ঘাট সবই পেয়ে যাবেন, এরকম একটা অবস্থা। আসলে এরকম পরিবেশে থাকারও আলাদা একটা মজা আছে। সো এই হচ্ছে সবুজের নানির বাড়ি। সবুজের নানির বাড়িতে দেখলাম যে অনেকগুলো ছাগল, দেখেন এক ছাগলে আরেক ছাগল নিয়ে বসে আছে। এর আসলে গরু ছাগল খুব বেশি পছন্দ। যাই হোক, আমরা গিয়ে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে দুপুরে দুইটা তিনটার দিকে তো বের হচ্ছি নদীতে গোসল করতে যাওয়ার জন্য। আমি আসলে সাঁতার পারি না, আমি নদীতে নামার সাহস করি নাই। ইয়াসিনও সাঁতার পারে না, বাকি যারা ছিল তারা আসলে যাচ্ছে গোসল করতে। আর নদীটা বাড়ির থেকে ভালোই দূর ছিল। দেখেন কিরকম ধান ক্ষেতের আইল, আমাদের টাঙ্গাইলের ভাষায় বলে বাতর আর কি। যাই হোক, আমরা এই বাতর ধরে যে যাচ্ছিলাম যাচ্ছিলামই, এরকম একটা অবস্থা। এটা আসলে অনেক দূরে, ওই দূরে নদীটা। সো এদিকে আসলে না হেঁটে যাওয়ার মতো অবস্থা ছিল না। আর রাস্তা মানে এত ছোট ছোট রাস্তা, কি বলে এটাকে, আইল, জমির আইল দিয়ে হাঁটাও আসলে অনেক কঠিন। অনেকদিন যাবৎ গ্রামে যাওয়া হয় না, তো হাঁটা চলা খুবই কষ্ট হয়ে গেছিল। যদিও আমরা আসলে একদম শহরের না, আমরাও গ্রামেই থাকি, বাট এই গ্রাম গ্রাম ফিলটা আজকে থেকে প্রায় দশ পনেরো বছর আগে পেতাম বাড়ির দিকে। এই তো প্রায় পনেরো বিশ মিনিট হাঁটার পরে আমরা নদীতে চলে আসছি। ওরা নদীতে ঝাঁপাচ্ছে লাফাচ্ছে, আর আমরা হচ্ছে নদীর পাড়ে বসে বসে দেখতেছি, কারণ আমরা সাঁতার পারি না, কিচ্ছু করার নাই। আর প্রথমে বলে রাখি, আমি আসলে ওইভাবে ব্লগ ভিডিও আপলোড করি না, খুব বেশি ব্লগ করা হয় না, আমি ফানি কন্টেন্টই বেশি ক্রিয়েট করি। যেহেতু আমি ব্লগ করি না, আমি আসলে ওইভাবে প্রফেশনাল ভাবে বা সুন্দর করে ভয়েস দিতে পারি না, <laughs> যেভাবে পারি সেভাবেই দিই আর কি। জানি না আপনাদের ভালো লাগে কিনা। সো এই নদীতে আসলে ওরা বলতেছিল স্রোত অনেক বেশি ছিল, যেহেতু আমি সাঁতার জানি না, নামিও নাই, আমি বলতে পারবো না। ওরা বলতেছিল যে না ভালোই স্রোত আছে নদীতে, যেহেতু এখন আসলে বর্ষার সিজন, পানি আসছে নদীতে, একটু স্রোত থাকবে স্বাভাবিক। আমরা হচ্ছে নদীর পাড় দিয়ে আমরা এক সাইডে যাচ্ছিলাম, আর ওরা নদী পার হয়ে এক সাইডে যাচ্ছিল।
ইনশাল্লাহ পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে নৌকা দিয়ে আসলে ঘুরলাম, কোথায় কোথায় গেলাম। আজকে এই পর্যন্তই, ভিডিও বেশি লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.